আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত উনিশে মে ওরলান্ডো সিটির বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে ওরলান্ডো সিটির কাছে তিন শূন্য গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল ফ্লোরিডার ক্লাবটি, যা ছিল লিগে চলতি মৌসুমে মিয়ামির তৃতীয় পরাজয়। ওরলান্ডো সিটির সঙ্গে ম্যাচের পর এবার আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের চোদ্দতম ম্যাচে এবার ফিলাডেলফিয়া ইউনিয়নের বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে তেরো ম্যাচে ছয় জয়, তিন পরাজয় ও চার ড্রয়ে মোট বাইশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে চোদ্দ ম্যাচ শেষে মোট উনতিরিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের শীর্ষ স্থানে রয়েছে ফিলাডেলফিয়া ইউনিয়ন। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ফিলাডেলফিয়া থেকে পিছিয়ে রয়েছে মিয়ামি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে একটি ম্যাচে জয়, তিনটিতে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে ফিলাডেলফিয়া ইউনিয়ন নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে চারটি ম্যাচে জয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এই ম্যাচটিতে এগিয়ে থাকবে ফিলাডেলফিয়া ইউনিয়ন। ইন্টার মিয়ামি বনাম ফিলাডেলফিয়া ইউনিয়নের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে ফিলাডেলফিয়ার হোম গ্রাউন্ড সুবারু পার্ক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পঁচিশে মে রবিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।